ডেঙ্গু এখন নীরব মহামারীতে পরিণত হয়েছে। আগে যেটিকে বর্ষাকেন্দ্রিক রোগ মনে করা হতো, তা এখন সারা বছরব্যাপী জনস্বাস্থ্য সংকট। এডিস মশার বিস্তার, জলবায়ু পরিবর্তন, ভাইরাসের ধরন পরিবর্তন এবং দুর্বল নগর ব্যবস্থাপনার কারণে শহরগুলো ডেঙ্গু মশার আদর্শ প্রজনন স্থলে পরিণত হয়েছে। ছাদের ট্যাঙ্ক, ফুলের টব, নির্মাণাধীন ভবনের ড্রামসহ স্থির পানির উৎসগুলো মশা বংশবৃদ্ধি বাড়াচ্ছে। মৃত্যুহার বাড়ার প্রধান কারণ হল ডেঙ্গু শনাক্তে বিলম্ব, হাসপাতালে ভর্তি হতে দেরি এবং তরল ব্যবস্থাপনায় ভুল। রোগীর চাপ বাড়লে সরকারি বেসরকারি হাসপাতালে বেড সংকট তৈরি হয়। দক্ষ চিকিৎসক, নার্সের অভাব প্রকট হয়। অনেক রোগী জ্বরকে সাধারণ ভেবে সময় নষ্ট করেন, ফলে ক্রিটিক্যাল ফেজ বা অর্গান ফেইলার অবস্থায় হাসপাতালে পৌঁছালে চিকিৎসা জটিল হয়ে যায়। ডেঙ্গুর চার ধরন থাকায় পুনঃসংক্রমণের ঝুঁকি বাড়ছে। সেকেন্ডারি ইনফেকশনে জটিলতা ও মৃত্যু ঝুঁকি বেশি। প্রতিরোধে জনগণের সচেতনতা অত্যন্ত জরুরি। সপ্তাহে অন্তত একদিন বাসা বা কর্মস্থলে স্থির পানি আছে কিনা তা পরীক্ষা করতে হবে। সোর্স রিডাকশন অর্থাৎ মশার প্রজনন স্থল ধ্বংস ডেঙ্গু নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর পদ্ধতি। চিকিৎসা প্রস্তুতির পাশাপাশি সরকার, নগর কর্তৃপক্ষ ও জনগণের সমন্বিত উদ্যোগই মৃত্যুর এই মিছিল থামাতে পারে।